আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব 44তম বিসিএস আসা একটি গণিত প্রশ্ন। পি অফ এ সমান সমান 1/3, পি অফ বি সমান সমান 3/4 হলে এ বি স্বাধীন হলে P of A union B এর মান কত? সমাধান দেওয়া আছে পি অফ এ সমান সমান হলো 1/3, পি অফ বি সমান সমান হলো 3/4। বলা হয়েছে এ আর বি স্বাধীন, তার মানে এ ও বি স্বাধীন হলে P of A intersection B হবে P of A into P of B. P of A এর মান হলো 1/3 ইন্টু পি অফ বি এর মান হলো 3/4, 3 3 কাটা, তার মানে 1/4। সুতরাং আমরা জানি P of A union B সমান সমান সূত্র হলো P of A plus P of B minus P of A intersection B. P of A হলো 1/3 প্লাস পি অফ বি হলো 3/4 minus P of A intersection B হলো 4। এখন এখানে 3 এবং 4-এর লসাগু হবে 12, 3 4 12 প্লাস 3 4 12, 3 তিরিক্ষা 9 মাইনাস 3 4 12, 9 আর 4 হলো 13, 13 থেকে 3 বাদ দিলে থাকে 10, 10 ভাগ 12। এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, তার মানে 5 ভাগ 6, এটাই হবে অ্যান্সার।